হ্যালো বন্ধুরা, চেহারা দেখে নয়, কর্মে তোমার পরিচয়। তো বন্ধুরা, আজকে কিন্তু একদম ধোয়াধার ভিডিও নিয়ে চলে আসছি। সেটা কি বলতো, ক্লাস 10-এ তোমরা যারা পড়ো তাদের জন্য কিন্তু মাধ্যমিক 2026-এর গণিত কি বীজগণিত, এ দেখো বীজগণিত সাজেশন কিন্তু নিয়ে আসছি। আর এই ভিডিও কিন্তু তোমাকে দেখতেই হবে। যদি বীজগণিতের তোমার দেখো 16-তে 16 পেতে হয়, তাহলে এগুলো তোমাকে প্র্যাকটিস করে যেতেই হবে। আর যদি না করে যাও তাহলে কিন্তু খবর আছে তোমার, তাহলে তোমার 16-তে 16-র স্বপ্ন আশা করি ভুলে যাও। আমরা একদম সায়েন্টিফিক রিসার্চের মাধ্যমে সমস্ত অঙ্কগুলো করে নিয়ে এসেছি, এখানে তুলে রেখেছি। একদম তোমাকে যুক্তি আর বিচার করে বুঝিয়ে দিব যে কেন এগুলো ইম্পর্টেন্ট। তোমাকে আদার্স অন্য ভিডিওর থেকে একটু ডিফারেন্ট হলেও তোমাকে আমি বোঝাবো যে কেন এগুলো কেন গুরুত্বপূর্ণ। তাহলে চলো সাথে কিন্তু থাকবে। আর যারা নতুন এসছো তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। চলো একটু বুঝে নিই আগে প্রশ্নের কত কি আসে কোথা থেকে। তো দেখো বীজগণিতে কিন্তু মোট তোমাদের কিন্তু 90-এর মধ্যে 16 নম্বর থাকছে। তাহলে আমরা একটু বুঝে নিব কিন্তু এখন বীজগণিতের নাম্বার বিভাজনগুলো কিভাবে হয়। দেখো বীজগণিতের এমসিকিউ যেটা আছে একটা থাকবে, শূন্যস্থান পূরণ একটা থাকবে, সত্য মিথ্যা একটা থাকবে। আর এখানে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন 2 নম্বরের দুটো থাকবে, 2 দুগুণে 4। কি হচ্ছে দেখো 1 2 3 আর 4, টোটাল 7 নাম্বার। আর এখানে 3 নম্বরের প্রশ্ন 3টা থাকবে, এ হচ্ছে 9 নাম্বার। এখন বুঝবো কোন জায়গা থেকে কোন অঙ্কগুলো আসবে, এটা একটু বুঝে নাও। দেখো এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ দুটি প্রশ্নের মধ্যে 3 নাম্বারের কিন্তু হ্যাঁ একটি অ্যাটেন্ড করতে হবে তোমার, সেটা একটাই 3 নাম্বার পাবে। তারপরে এখন বুঝে নাও ওই জায়গাটা, দেখো ভেদ আর হচ্ছে দ্বিঘাত করণী, এখানে একটা ট্রিক্স আছে, আমি সেটা ভিডিওর মধ্যে বলে দেবো যখন আমি সাজেশন বলবো। এখান থেকে দেখো দুটো চ্যাপ্টার আছে, দুটো চ্যাপ্টারের মধ্যে দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন করতে হবে, তার মধ্যে 3 নাম্বার। বোঝা গেল? যদি তুমি এখান থেকে একটাই ভালো করে করে নাও একটা, তাহলে কিন্তু তোমার হয়ে যাচ্ছে ভালো করে যদি যে কোনো একটা করো। তারপর অনুপাত ও সমানুপাত, এখানেও এই চ্যাপ্টার থেকে দুটি প্রশ্ন আসবে, একটি করতে হবে, আর এখান থেকে 3 নাম্বার। বোঝা গেল নম্বর বিভাজনটা, আশা করি বুঝে নিয়েছো। চলো আমরা এরপরের বিগত বছরের প্রশ্নের প্যাটার্ন গুলো কেমন হয় এগুলো জানবো, আর প্রশ্নের ঠিক কোথায় তুমি একে খুঁজে পাবে, মানে কি ওই অঙ্কগুলোর অ্যাড্রেস আমি তোমাকে বলছি। বোঝা গেল? দেখো এখানে কি বলেছে, 6 নম্বর প্রশ্নে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, 3 নম্বরের একটা থাকছে। বোঝা গেল? দেখো একটা গল্পের অঙ্ক, এই যেখানে গল্পের দেওয়া আছে 6-এর 1 আর 2 নম্বরে কিন্তু তুমি প্রশ্নের মধ্যে পাবে। 3 নম্বরের প্রশ্ন, যেখানে এটা 2015-তে আসছে বা 2025-এ আসছে, এটা পেজ নাম্বার দেখো তোমাদের দেওয়া আছে, প্রয়োগ ঠিক আসছে কিন্তু, এ দেখো প্রয়োগ দিয়ে দিয়েছি আমি, পেজ নাম্বার, ঠিক আছে, পেজ 10 এর 15 নম্বর প্রয়োগ। দেখো প্রয়োগ কত ইম্পর্টেন্ট, তাহলে বোঝা গেল। চলো এখন 7 নম্বরে কোথায় কি থাকে এটাকে বুঝতে হবে। এই অঙ্কটা কিন্তু 7 নম্বরের ভেদ আর দ্বিঘাত করণীর থেকে, আমরা জানি ভেদ আর দ্বিঘাত করণী থেকে 3 নম্বর থাকবে। আগের ইয়ে দেখেছিলাম, দেখো এই যে ভেদ আর করণী, এখান থেকে কিন্তু দুটি প্রশ্ন থাকবে, তার মধ্যে একটা আইটেম করতে হবে তোমার, হয় ভেদ করবে নয় করণী। এটা যারা দুর্বল আছো, আর যারা ভালো স্টুডেন্ট তারা দুটাই করবে ভালো করে। তো দেখো এখান থেকে একটা ভেদের অঙ্ক চলে আসছে আর একটা দ্বিঘাত করণীর অঙ্ক চলে আসছে। ভালোভাবে আশা করি বোঝাতে পারলাম। 7 নম্বরের অ্যাড্রেসে পাচ্ছ ভেদ আর করণী। তাহলে 8 নম্বরে কি পাবো আমরা? দেখো 8 নম্বরে দুটাই প্রশ্ন এখানে আছে, এই যে একটা, এই একটা, এই যে দুটো প্রশ্ন আছে, এটা অনুপাত সমানুপাত থেকে আসছে। বোঝা গেল ব্যাপারটা, ক্লিয়ার? চলো এখন বিগত বছরের একটু প্যাটার্ন গুলো আমরা বুঝে নেব। কি দ্বিঘাত করণী মানে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে কোথা থেকে এগুলো প্যাটার্ন গুলো বোঝা যাচ্ছে। দেখো আমি জাস্ট একটাই করে বোঝাচ্ছি, ডিটেলে গেলে অনেকটা টাইম লাগবে। দেখো দ্বিঘাত সমীকরণ থেকে সমাধান করো, একটা প্রশ্ন থাকছে। আর এই দেখো একটি গল্পের অঙ্ক আছে, দেখো এই যে গল্পের অঙ্ক একটা, সেম ভাবে সমাধান করো এইখান থেকে 18, মানে 2018-তে দেখো সমাধান করো একটা গল্পের অঙ্ক। 2019-এ দেখো দেখো এখানে দুটোই গল্পের অঙ্ক দেওয়া আছে, ঠিক আছে, কিন্তু এটা সমাধানের অঙ্ক, কিন্তু এটা সমীকরণ নির্ণয় করে সমাধান করতে হবে। এইটা একটা গল্পের অঙ্ক, বোঝা গেল ব্যাপারটা? দেখো 20 সমাধান করো একটা গল্পের অঙ্ক। আমি কি বোঝাতে পারছি? দেখো প্যাটার্ন গুলো বোঝাচ্ছি আমি, এইটাই কিন্তু ট্রিক্স, ভালো করে বুঝবে প্রশ্ন কি করে করায় এগুলোই। আর আমরা কম পড়ে কি করে ওই 3 নাম্বার পকেটে ঢুকাবো তার আমি ব্যবস্থা কিন্তু তোমাকে করে দিচ্ছি। আমরা একটু কম পড়বো, যারা সাজেশন দেখছো তারা কিন্তু এতটুকু মনে রাখবে আমি এই যে কমন গুলো দিচ্ছি এর বাইরে কোনো কিছু থাকবে না। যদি কমন আসে অবশ্যই কমেন্ট করে ওই দিনই জানাবে যে স্যার কমন পেয়েছি, ঠিক আছে? আর চ্যানেলকে সাবস্ক্রাইব কিন্তু করে রাখবে ওই দিন না আজকে, ঠিক আছে? ঠিক আছে, হয়ে গেল। সমাধান করো। দেখো এই যেখানে আবার সমাধানের একটা অঙ্ক দিয়েছে, আবার একটা গল্পের অঙ্ক দিয়েছে। দেখো এই 2022-এ একটু ডিফারেন্ট ছিল, ঠিক আছে, 2022-এ একটু ডিফারেন্স ছিল, এর জন্য কারণ করোনার পর এটা এই পরীক্ষাটা হয়েছিল, একটু ডিফারেন্ট দিয়েছিল, ঠিক আছে। তবু দেখো সমাধান গল্পের অঙ্ক দেওয়া আছে। তারপর দেখো 2023-এ দেখো সমাধান করো একটা গল্পের অঙ্ক।
ঠিক আছে? 24, দেখো এই যে একটা গল্পের অঙ্ক সমাধান করো, মানে ব্যাপারটা কি আমি বলতে চাচ্ছি, মানে তুমি যদি খালি সমাধান করো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে, ভালো করে বুঝবে আমি কি বলছি, তাহলেই তোমার এনাফ। গল্পের অঙ্ক না করলেও চলবে। আর যদি তুমি গল্পের অঙ্ক ভালোবাসো সেটা করে গেলে ভালো মতো, তাও তোমার 3 নাম্বার কমন থাকছে। কিন্তু বেশি ইম্পর্টেন্ট কোনগুলো সমাধান করো। চলো আমরা একটু দেখে নেবো সমাধান করো। 2 মার্কের প্রশ্নগুলো এখানে কিন্তু প্রয়োগের অঙ্ক আছে, ঠিক আছে? তারপরে তোমাদের অনুশীলনী অঙ্ক থেকেও আছে। কষে দেখি, দেখো এখানে লিখে রেখেছি, কষে দেখি 1.1 এর 4 এর 1 নাম্বারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো সব। দেখো পেজ নাম্বার 5 এর কষে দেখি 1.1 5 এর 4 5 করতে হবে, যেগুলো দিয়েছি এগুলো করতে হবে, না করলেই কিন্তু খবর আছে তোমার। 13, দেখো কষে দেখি 1.3 11 এর 1 2 3 4 5, মানে সবগুলো করতে হবে। কষে দেখি 1.5 13 সেম, সবগুলো করতে হবে, মানে এগুলো 2 মার্কের, মানে এগুলো ছাড়া যাবে না, ছোট ছোট অঙ্ক, কিন্তু ছোট ছোট অঙ্ক ভালো করে করবে। আর যদি তোমরা এই অঙ্কগুলো না দেখে থাকো, আমার চ্যানেলে অঙ্ক এগুলো সমস্ত সমাধান দেওয়া আছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের, সেখান থেকে কিন্তু তুমি খুঁজে দেখতে পারো, একদম সহজ সরল ভাবে বুঝিয়ে দেওয়া আছে, ঠিক আছে? আরো কিছু সমাধান এখনো করে উঠতে পারিনি শেষের চ্যাপ্টার গুলো, কিন্তু এই পর্যন্ত তুমি পুরোটা পাবে আশা করি, চ্যানেলে গিয়ে দেখবে। তাহলে চলো এরপর দেখবো আমরা 3 মার্কের সমাধান করি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি এখানে অনেকটা কাটছাট করে দিয়েছি, তারপরে আমি এরপরে আরেকটা স্লাইডে কিন্তু আছে তোমাদের কি একদম খাজানা, যেখান থেকে আমরা স্ক্যান করা হয়েছে, স্ক্যান করে একদম একটা প্ল্যাটফর্মে মানে একটা পেজের মধ্যে তোমাদেরকে দেখানো হয়েছে যে কোনগুলো কিভাবে আসছে প্রত্যেক বছর, সেগুলো এক জায়গায় করে দিয়েছি। বোঝা গেল? ভিডিওটা ভালো করে গুরুত্ব সহকারে কিন্তু দেখবে। তাহলে 8 নম্বর প্রয়োগ 11, ছাড়া যাবে না এগুলো। 9 নম্বর পেজের প্রয়োগ 12, 13, 14, একদম এগুলো কিন্তু শিখেই যেতে হবে। তারপরে 11 নম্বর পেজের কষে দেখি 1.2 4-এর, দেখো এখানে 10 থেকে শুরু করে সবগুলোই দিয়েছি, ধরতে গেলে একটা একটা এদিকে ওদিকে দিয়েছি, ঠিক আছে? এগুলো কিন্তু সব শিখতেই হবে, যারা দুর্বল এই পর্যন্ত তারা শিখতেই হবে, কিছু করে না। 3 নম্বর তোমার লাগবে তো গ্যারান্টি তুমি এখান থেকে পাবে। আর আদার্স তুমি যদি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে নাও পারো, তাও তোমার 3 নম্বর গ্যারান্টি। বোঝাতে পারলাম? চলো একটু গল্পের অঙ্কগুলো দেখে নিই, যারা কোনো সুযোগ নিতে যাচ্ছে না তারা গল্পের অঙ্ক শিখে যাবে। দেখো 4 নম্বর পেজের কষে দেখি 1.1 6 এর 2 নম্বরটা করবে, ঠিক আছে? 12 নম্বর পেজের প্রয়োগ 18, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 13 নম্বর পেজের কষে দেখি 1.3 8 আর 9, বোঝা গেল?
29 নম্বর পেজের কষে দেখি 1.5, 5, 6, 9, 8, আবার 8-এর দেখো 5, 6, 8টা আমি এখানে দিতে পারতাম, দিলাম না কারণ 8-এর আলাদা করে দিয়েছি। 5, 6, 8, 9 আবার বলে দিয়েছি, আমি মেনশন করে দিয়েছি 8-এর 2 আর 4, মানে 8-এর অঙ্কটার মধ্যে একটু ভাগ দেওয়া আছে, দেখে নিবে ভালো করে, ঠিক আছে? পেজ নাম্বার কত? 29। বোঝা গেল ব্যাপারটা? চলো এরপর আমরা দেখে নেব স্ক্যানার। বলেছিলাম না এই স্ক্যানার, দেখো এই অঙ্কটা তুমি বাদ দাও, যদি সমাধান করো, এগুলো সব প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, দেখো সব প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এগুলোই তুমি তোমার সমাধান করো যে এই যে পেজে আছে, এই যে এই পেজে, পেজ নাম্বার কত আমি বলে দিচ্ছি দাঁড়াও, পেজ নাম্বার 13, সরি পেজ নাম্বার 30-এ পাবে, 30 না দুঃখিত দুঃখিত, দাঁড়াও দাঁড়াও, পেজটা কোথায় গেল, এক মিনিট। হ্যাঁ এই জায়গাটাতে দেখো পেজ নাম্বার 11-তে সমাধান করি, এই জায়গায় যে সমস্ত প্রশ্নগুলো আছে যেগুলো দিয়েছি এগুলোরই কিন্তু একটা পার্ট। এখানে প্রত্যেক বছর দেখো কি ইম্পর্টেন্ট অঙ্ক এগুলো, দেখো কি 2023, হ্যাঁ কি আছে 23-এ আসছে, আবার 15 7, এগুলো কি বোঝাচ্ছে প্যাটার্ন গুলো। এই যে স্ক্যানারটা দিয়েছি ভালোভাবে তোমরা এগুলো প্র্যাকটিস করে যাবে। আর যদি এই ওই জায়গারই প্রশ্ন কিন্তু ওইখানেরই প্রশ্ন, এগুলো প্রয়োগ থেকে দেওয়া আছে, প্রয়োগের উত্তর আছে, প্রশ্ন অনুশীলনী কোষের দিক থেকে দেওয়া আছে। দেখো পরের পেজেও দেখো 2025-এ যেটা আসছে যে বলেছিলাম সেটাই কিন্তু এখানে দেওয়া আছে, এটা আমাদের আর করতে হবে না, এটা প্রয়োগে আছে। প্রয়োগ নাম্বার কত বলেছিলাম, পৃষ্ঠা নাম্বার 10 মনে হচ্ছে। সমাধান করো, এগুলো সব করবে, যেগুলো বিশেষ করে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন আছে ওগুলো করবি। এটা তো অলরেডি আমি কমনে রাখাই আছে সব। ব্যাপারটা কি বোঝা গেল? গল্পের অঙ্ক যারা নিতে চাও স্ক্যানার দেখে এই গল্পগুলো দেখো পড়ে নিবে, এই গল্পের অঙ্কগুলো করে নিবে ভালো করে, ঠিক আছে? দিয়ে দিয়েছি। আর যারা স্মার্টলি করতে চাও তারা তো আছে। চলো এখন একটু আমরা ভেদ দেখে নেব। বলেছি একটু আগে দ্বিঘাত করণী নয় ভেদ, যে যেটা ভালোবাসো সে সেটা কিন্তু একটা যদি ভালো করে করো তোমার ওখান থেকে 3 নাম্বার কমন। বোঝা গেল ব্যাপারটা? তাহলে আমরা এখানে আমরা ভেদে দেখে নেব, কারণ কেউ ভেদ ভালোবাসবে, কেউ দ্বিঘাত করণী ভালোবাসে। চলো দেখো 2 মার্কের প্রশ্ন হলো, পেজ নাম্বার দেওয়া আছে 191, প্রয়োগ নাম্বার 11, 12, 13, 14, 15, 16, 17, মানে সব কিন্তু সিরিয়াল দেওয়া আছে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কিচ্ছু করার নেই, কাটা যাবে না, এর নিচে কাটাই যাবে না, বোঝা গেল? করতেই হবে। 194 প্রয়োগ নাম্বার 22, 23, এগুলো আমার প্রয়োগের অঙ্ক কিন্তু দিচ্ছি। কোষে দেখি দেওয়া হয়েছে 197, কোষে দেখি থেকে বেশি অঙ্ক নেই। 13, 17, 1, 2, 3, 4, 5, এগুলো সব সব করতে হবে। ওইখানে 17 সবগুলো দিয়েছি, বোঝা গেল? এখন আমরা 3 নম্বর অঙ্কে চলে যাবো। দেখো 3 মার্কের বেশি প্রশ্ন দেয়নি, ঠিক আছে, এর মধ্যে তুমি কমন পাবে, আর সব কিন্তু প্রয়োগ থেকে। দেখো 193 20 আর 21, 194 24, 195 26, একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বোঝা গেল? চলো একটু আমরা স্ক্যানার দেখে বুঝে নেব। স্ক্যানারে দেখো কি দেওয়া আছে এই প্রশ্নগুলো, 25 থেকে শুরু করে দেখো 25, 16, এই যে 25 এসছে অঙ্কটা দেখো, আবার 16তে এসছে, তার মানে এটা আমার দরকার নেই। এই যে অঙ্ক প্রিভিয়াস ইয়ারের এই প্রশ্নগুলো যদি করে যাও, একটা তোমার কিন্তু কমন থাকছে। স্ক্যানার থেকে আমি দিয়ে দিচ্ছি, আশা করি বুঝতে পেরেছো, আশা করি। চলো স্ক্রিনশট নিয়ে নিতে পারো তোমরা এগুলো, ঠিক আছে? আর এই অঙ্কগুলো কিন্তু প্র্যাকটিস না করলেই নয়। তারপরে এই যে এখান থেকে দেখো সব আলাদা আলাদা করে দিয়েছি, দাগের অঙ্কগুলো যেগুলো আমরা গল্পের অঙ্ক বলি, এগুলো সব দেওয়া আছে। প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এগুলোকে করতে কিন্তু আমাদের প্রচুর মেহনত লাগে, ঠিক আছে? ঘন্টার পর ঘন্টা আমাদের কিন্তু এগুলো রিসার্চ করতে লাগে। সেহেতু কি তোমাকে কি করতে হবে, বেশি কিছু না, সাবস্ক্রাইব করতে হবে আর ভিডিওটাকে শেয়ার করবে বন্ধুদের সাথে। শেয়ার করলে কিন্তু তুমি দানি হয়ে গেলে, তাহলে দান করলে কখনো ফুরায় না, বাড়ে। অথচ তখন তোমার বন্ধু তোমাকে নিজেই বলবে, তোর জন্য আজকে আমি এই নাম্বারগুলো পেলাম রে। কি বন্ধু পেলে তোমারও মই মই, বন্ধুরও মই মই, তাই না? তাহলে সবাই মিলেমিশে আমরা একসাথে চলবো। সেহেতু যেমন তোমার আমার প্রয়োজন, আমার তেমনি তোমাকে আমার প্রয়োজন, এরকমই উভয় একের ওপরে শেয়ার করে চলে। বোঝা গেল ব্যাপারটা? তাহলে শেয়ার অবশ্যই করবে, শেয়ার করলে কিন্তু তোমার বাড়বে, কমবে না, ঠিক আছে? তাহলে আমরা একটু বুঝে নেব। এর পরবর্তী দ্বিঘাত করণী আছে। তার আগে আমাদের Path Padarshok কোচিং সেন্টারে ভর্তি চলছে, অফলাইন কোচিং সেন্টার, ঠিক আছে? আর এরপরে তোমরা কিন্তু অনলাইন ফ্রি ক্লাস পাচ্ছ, কি অঙ্ক, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, এই তিনটা সায়েন্স গ্রুপ আপাতত ফ্রি ক্লাস পাচ্ছ সপ্তাহে 4 দিন, একদম টোটাল ফ্রি অফ কস্ট। ইউটিউবে লাইভ পাবে। কোর্স আমরা লঞ্চ করছি, যারা যারা রেজিস্ট্রেশন করতে যাচ্ছ খুব শীঘ্রই আমরা রেজিস্ট্রেশন ফর্ম আমাদের এই ভিডিওর নিচে দিয়ে দেব, তোমরা গিয়ে সেখানে এনরোল করতে পারো। তারপর আমরা অনলাইন ব্যাচ স্টার্ট করে দেব, 2000 টার্গেট, মিশন 26। আর যারা অফলাইন পড়তে চাচ্ছ তাদের জন্য 700 টাকায় সপ্তাহে 7 দিন ক্লাস, সমস্ত ফেসিলিটি পাচ্ছ, আলাদা আলাদা টিচারে তোমাকে পড়াবে, সেখানে আমি অঙ্ক করাবো তোমাকে, ঠিক আছে? দেখো দ্বিঘাত করণীর যারা ভালোবাসো তারা দ্বিঘাত করণীতে করবে, আর দ্বিঘাত করণী খুবই সোজা চ্যাপ্টার, ঠিক আছে? 2 মার্কের প্রশ্ন কি কি দেখো, 157 পেজে কোষে দেখি 9.2 3-এর এ আর ইটা করবে ভালো করে, বোঝা গেল? কোষে দেখি 162, দেখো কোষে দেখি, আচ্ছা পেজ নাম্বার 162, কোষে দেখি 9.3 11 সবগুলো করতে হবে, কিচ্ছু করে নাই, আমি অল্পই প্রশ্ন 2 নম্বরে দিয়েছি, ঠিক আছে? স্ক্যানার দেবো তারপর আমি 3 নম্বর, যাতে তোমার গ্যারান্টি থাকে, ঠিক আছে? আর মজার ট্রিকটা বলেছিলাম কি, দ্বিঘাত করণী হয় কি ভেদ, আমরা কিন্তু এই কটা ভালো করে করব, যে কোনো একটা। যারা দুর্বল তাদের কথা বলছি আমি, যারা অঙ্কে দুর্বল আছো তারা যে কোনো একটা চ্যাপ্টারকে টার্গেট করো। তোমার দ্বিঘাত করণী ভালো লাগলে দ্বিঘাত করণী, ভেদ ভালো লাগলে ভেদ। এই না যে ওখানে অঙ্ক কম আছে এখানে অঙ্ক বেশি আছে, এরকম না, সবই শিখতে হবে যারা একদমই চান্স নিতে চাও না, ঠিক আছে? দেখো 158 159 পেজের, 158 পেজের 33 নম্বর প্রয়োগ, 159 পেজের 37 নম্বর প্রয়োগ শিখে যেতে হবে 3 নম্বরের জন্য। 161-র কোষে দেখি দেখো 9.3 2-এর সিডি, 2-এর সিডি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 3 5 করতে হবে। আবার 6-এর দেখো 1 আর 3 আর 8 নম্বরটা করতে হবে। এই হচ্ছে খুব কম অঙ্ক দেওয়া আছে এখানে, কিন্তু এর মধ্যেই আমি যতটুকু জানি তুমি পেয়ে যাবে। তারপর স্ক্যানার দিয়ে রেখেছি, দেখো স্ক্যানার কি very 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 important, যেগুলো বারবার প্রত্যেক বছর রিটার্ন আসতেছে, তাহলে কি ওগুলো আমরা তো শিখেই যাব কি। আর আমি গ্যারান্টি বলছি, তুমি যদি 2-3টা অঙ্ক এখান থেকে বুঝে যাও, সবগুলো অঙ্ক তুমি নিজে নিজে করতে পারবে। দেখো অঙ্কগুলো কত ইম্পর্টেন্ট অঙ্ক, 22 11 8 16 6 3, দেখো 19 12 1 13, এগুলো সব বেছে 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 কিন্তু করে তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে, বোঝা যাচ্ছে? এই মেহনতের ফল কিন্তু তোমাদের কি করে দিতে হবে স্যারের, এই মেহনতের ফল কিন্তু তুমি লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, বাস এতটুকুই। এতটুকু কি করতে আসা না লাগবে টাকা, না লাগবে পয়সা, ফ্রিতে সব তোমার হয়ে যাচ্ছে। সাজেশন একদম পুরো রিসার্চ করা কিন্তু। সেইভাবে দেখো 18 17, দেখো 22 11 8, এগুলো অঙ্ক কতটা ইম্পর্টেন্ট ভাবা যাচ্ছে স্ক্যানারে। চলো আর একটু দেখে নিই, এই যে আরো দেওয়া আছে এই অঙ্কগুলো দেখো স্ক্রিনশট মেরে নিতে পারো তুমি, স্ক্রিনশট মেরে নাও। আমি একটু স্ক্রিন থেকে সরছি, দেখো, হ্যাঁ এই দেখো স্ক্রিনশট মেরে নাও ভালোভাবে, বোঝা যাচ্ছে? দেখো স্ক্রিনশটটা মেরে নাও, স্ক্রিনশট মেরে নাও, মেরেছো, বাস, ভেরি গুড। তো দেখো এই অঙ্কগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? আর কেউ যদি তোমাদের এর পিডিএফ লাগে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে তোমাকে জানাতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কিংবা আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেল আমরা বানাচ্ছি খুব শীঘ্রই, তো টেলিগ্রাম চ্যানেলে আমরা এগুলো দিয়ে দিব তোমাদের, এই পিডিএফ তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? কিন্তু তোমাকে আগে জানাতে হবে যে স্যার আমার পিডিএফ লাগবে, তাহলে আমরা এর পিডিএফ তোমাকে দিয়ে দিব, একদম টোটাল ফ্রি অফ কস্ট, না কোনো টাকা। তাহলে চলো এই পর্যন্তই কিন্তু আজকে আমাদের এই বীজগণিতের সাজেশন। আশা করি তুমি 16 16 কিন্তু বুক করতে চলছো, যদি আমার কথা মানো তাহলে। তাহলে আবার দেখা হচ্ছে অন্য আরেকটি সাজেশন ভিডিও কিংবা লাইভ সেশনে। তাহলে ততক্ষণের জন্য কি থাকছে? All the best.